খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। ভবিষ্যতে আওয়ামী লীগের মতো পরিণতি তাদেরকে বরণ করতে হবে। ওই যে আমরা বলছি শেখ হাসিনার পতন আসন্ন। দেখেন, গণ অধিকার পরিষদ কারো কাছে মাথা বিক্রি করে নাই। গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নুরও কারো কাছে মাথা বিক্রি করে নাই। দেখবেন যে অধিকার পরিষদের বক্তব্যগুলো এক এক সময় এক একজনের সাথে মিলে যায়, আবার এক এক সময় এক একজনের সাথে মেলে না। আমরা দেশের স্বার্থ, জাতির স্বার্থ এবং ভবিষ্যৎ রাজনীতির কি হতে পারে সেটাকে চিন্তা করেই আসলে বক্তব্যগুলো দেওয়া হয়। গণ অধিকার জাতীয় সরকারের কথা বলেছে, রাষ্ট্র সংস্কারের কথা বলেছে, তারপরে নির্বাচনের কথা বলেছে। কিন্তু এই সরকার তো জাতীয় সরকার গঠন করে নাই, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখছে, সংস্কার করতে পারতেছে না। এখন বলতেছে এখন তো উপায় নাই, তাহলে এইভাবে কি দেশ চলতে থাকবে? এই জন্য নির্বাচনের কথা, এখন তো সবাই নির্বাচনের কথা বলতেছে। জামাত ইসলামের আমির থেকে শুরু করে আমাদের অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হুসাইন থেকে শুরু করে রাজনৈতিক মহলের, সুধীজন মহলের, বুদ্ধিজীবী মহলের সবাই তো নির্বাচনের কথা বলতেছে। তাহলে আমরা একটু আগেই বলেছিলাম, হ্যাঁ এটা বাস্তব
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
যে আমরা বয়সে ছোট হতে পারি, আমাদের রাজনৈতিক যাত্রার বয়স কম হতে পারে, কিন্তু বাংলাদেশের রাজনীতি বোঝার মতো সক্ষমতা আমাদের অন্য অন্যদের তুলনায় কোনো অংশে কম নাই। যখন এই আওয়ামী লীগের সময়ে বড় বড় বাঘা বাঘা নেতারাও বলতো, উপর দিয়ে আন্দোলন করতো, তলে তলে বলতো যে এই শেখ হাসিনার পতন হবে না, আমরা আর কত আন্দোলন করব, আমরা আর কত মার খাবো, কত জেল জুলুম কাটবো। আমরা বলতাম যে শেখ হাসিনার পতন হবে। এই চব্বিশের ইলেকশনের পরেও অনেকেরই মনোবল ভেঙে গিয়েছিল যে শেখ হাসিনার পতন হবে না। আমরা বলছি শেখ হাসিনার পতন আসন্ন। কেন? কারণ আমরা জানতাম যে ওই যে বলে না যে আলিফ লায়লায় দেখছেন না যে ওই দৈত্যর আপনার হচ্ছে জিনের আত্মাটা কোথায় থাকে, টিয়া পাখির ভিতরে। আমরা জানতাম যে শেখ হাসিনার আত্মাটা কোথায় আছে। ঠিক এখনও আমরা বলতে পারি যে বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ আসলে কোন দিকে যাচ্ছে। সেখান থেকে বলি যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এত নির্যাতিত নিপীড়িত বৃহৎ জনগোষ্ঠীর একটা প্রতিনিধিত্বকারী দল, তারা যদি তাদের ক্যারেক্টার পরিবর্তন না করে, দলের গুণগত পরিবর্তন না নিয়ে আসে, তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগের মতো পরিণতি তাদেরকে বরণ করতে হবে। ওই যে হুজুর একটা কথা বলেছিল না যে এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এখন এটা আমার কথা না ভাই, আপনি জায়গায় জায়গায় গিয়ে মানুষের কাছে হাটে ঘাটে মাঠে আপনি বক্তব্য নেন, মানুষ সাধারণ মানুষ কি বলে, তারপরে আপনারা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের বক্তব্য। নাম্বার ওয়ান হচ্ছে এত রক্ত, এত জীবন, এত ত্যাগ। আমিও ছয় মাস সাত মাস জেল খেটেছি, অন্ধকার প্রকোষ্ঠে ছিলাম, আবার এই জুলাই অভ্যুত্থানের সময় গ্রেপ্তার হয়েছিলাম, রিমান্ডে মানে নির্যাতিত হয়েছি। কেন? কেবলমাত্র তো ক্ষমতার পালাবদলের জন্য, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং গুণগত পরিবর্তনের জন্য। বিএনপি তার একত্রিশ বছরে বলেছে রাষ্ট্র সংস্কার, জাতীয় সরকার গঠন। তাহলে জনাব তারেক রহমান, ডক্টর ইউনূস উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে যখন বৈঠক করলেন, তখন কেন বললেন না যে আমরা একটা জাতীয় সরকার করি, করে সংস্কার করি, তারপরে নির্বাচনে যাই? এখন এইটাই করতে হবে, সংস্কার এবং নির্বাচনকালীন জাতীয় সরকার, এইটা গঠন করা এখন দেশের জন্য জরুরি। এইটা করে সবাইকে সাথে নিয়ে সংস্কার করবে। এবং এই যে সরকারটা, এটার একটা টাইম লাইন থাকবে, আট মাস, এক বছর এরকম বা ছয় মাস একটা টাইম থাকবে, এর বেশি এই সরকার ফাংশন করবে না। তাহলে এই কাজটা কেন এখন বিএনপি করছে না? দেখেন, ভবিষ্যতে বাংলাদেশে যদি একটা নির্বাচন হয়ে যায় এবং কোনো সংস্কার, গুণগত পরিবর্তন যদি রাষ্ট্রের না হয়, এর জন্য কারা দায়ী থাকবে? এক নম্বরে দায়ী থাকবে বর্তমান প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা, দ্বিতীয় নম্বর দায়ী থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কারণ তারা বৃহৎ রাজনৈতিক দল, তাদেরকে মানুষ দায়ী করবে। আর বাকি যারা আছে, যারা এরকম জাতীয় সরকারের দাবি তুলতেছে, তাদেরকে তো দায়ী করার কোনো অপশন নাই, তারা তো দাবি তুলতেছে। ঐতিহাসিকভাবে কিন্তু এই জন্য দায়বদ্ধ থাকতে হবে তাদের।